আসসালামু আলাইকুম গার্ডিয়ান। আজকে সকালেই, শীতের সকালে দুইটা বাচ্চা অলরেডি চলে আসছে আমাদের স্কুলে, আলহামদুলিল্লাহ, প্রথম দিনে। তো আজকে তাহলে কি শিখছো? খিচুড়ি ইংলিশটা কি মনে আছে তোমাদের?
Hotspot.
Hotchpotch, good, you are absolutely right. তোমার মনে নাই?
হটস্পট।
হ্যাঁ, তাহলে হটস্পট। খিচুড়ি ইংলিশ তাহলে কি মনে থাকবে?
হটস্পট।
আচ্ছা, গুড। তো প্রথম দিনে আসা মাত্রই একটা ইংলিশ শিখিয়ে দিয়েছি, কালকে কিন্তু ধরবো, কিন্তু যদি পারো তাহলে কিন্তু পুরস্কার আছে, ঠিক আছে না? মনে থাকবে তো? Good, very good. তো তোমার নামটা কি?
নৌশিদ তাবাসসুম।
ও, এত ছোট নাম, নৌসিন তাবাচ্ছুম রোকাইয়া। আর দু একটা জোড়া দেওয়া যায় না? সাদিদ, তোমার নামটা কি? তুমি আর 10টা বলো, সমস্যা নেই, বলো তোমার নামটা কি বলো। সাদিদ বলো।
শাহরিয়া ইসলাম সাদিক।
ওরে বাবা, তোমারটাও তো একই, Shahria Islam Sadid. Good, very good. তাহলে খিচুড়ির নাম মনে থাকবে তো ইংলিশে? আবার বলো তো।
হটস্পট।
হসপচ। আবার বলো তো। Hotchpotch. Good, very good.